আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এসএসসি 2026-এর আজকে ব্যবহারিক জ্যামিতির একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ করাবো। তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবা, তাহলে আশা করি এই ধরনের এমসিকিউ তোমার কোনো সমস্যা হবে না। তো সমকোণী ত্রিভুজের যখন কথা বলা হবে তখন আমাদের পিথাগোরাসের কথা মনে রাখতে হবে। পিথাগোরাস বলছিল কি যে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা দেখব যে প্রথম দুইটা বাহুর সমষ্টি বর্গের সমষ্টি তৃতীয় যে বাহুটা আছে এর বর্গের সমান হয় কিনা। তাহলে এখন থ্রি কে স্কয়ার দিলে হয় থ্রি স্কয়ার প্লাস যদি ফাইভ স্কয়ার দেই তাহলে কিন্তু যোগ করলে 34 হয়, এবং সেভেন কে স্কয়ার দিলে হয় 49, যেটা কিন্তু সমান নয়। আবার five K square plus seven square, তারপরে এখানে কত আসে পাঁচ পাঁচা 25, সাত সাতা 49, যদি যোগ করি নয় পাঁচ চোদ্দ, চার হাত আছে এক, হ্যাঁ চার আর দুই ছয় একে সাত 74, কারণ এখানে আছে কত, এখানে আছে নাইন স্কয়ার, তো নাইন স্কয়ার কত হয় 81, এটা কিন্তু আমাদের মিলে নাই, মিলছে। এখন পরেরটা দেখি আমরা যে ফোর স্কয়ার হয় 16 প্লাস ফাইভ স্কয়ার হয় 25, তাহলে এখানে দাঁড়াচ্ছে কত ছয় পাঁচ এগারো এক হাতে আছে এক, দুই একে তিন, তিন একে চার, 41। ছয়কে যদি আমরা স্কোয়ার দিই আমরা কিন্তু 41 পাই না, 36 পাই, তাহলে এটাও কিন্তু মিলে নাই। পরটা দেখি ছয়কে স্কোয়ার দিলে হয় 36 প্লাস আটকে স্কোয়ার দিলে হয় 64, এটাকে যোগ করলে কত হয় 100। এখন তৃতীয় যে বাহুটা আছে অতিভুজ যেটা আছে যদি আমরা 10 স্কোয়ার দিই তাহলে কিন্তু আমরা 100ই পাই। তাহলে বলতে পারি আমরা যে গহ নম্বরটা সঠিক।